দর্শক আসসালামু আলাইকুম। গেল কয়েকদিন ধরে কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে রসুনের বাজার, কমার কোনো সম্ভাবনা পাচ্ছে না। এদিকে কিন্তু পেঁয়াজের বাজার স্থির আছে। দর্শক জানিয়েছেন যে পেঁয়াজের বাজার কমছেও না বাড়ছেও না, পেঁয়াজের বাজার নাকি স্থিতিশীল আছে। কিন্তু কেমন স্থিতিশীল আছে এটা তো মানুষের সাধ্যের বাইরে, দরিদ্র লোকের সাধ্যের বাইরে চলে যেতেছে দর্শক। কিন্তু আজকের পেঁয়াজের বাজার, রসুনের বাজার কেমন চলতেছে দর্শক সরাসরি কথা বলবো আড়তদারের সাথে। দর্শক সঙ্গে থাকবেন। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো চলতেছে না? ভাই পেঁয়াজের বাজার কি খবর?
পেঁয়াজের বাজার বেচা কেনা কম ভাই।
বেচা কিনা কম?
জি।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে বেচা কিনা কম, পেঁয়াজের বাজার বাড়তেছে না কমতেছে না, এটার কারণ কি ভাই?
পেঁয়াজের বাজার মোকামের বাজার বলতেছে বেশি, কিন্তু আসলে এখানে বেচা কেনা কম, মার্কেট খাচ্ছে না।
বেশি, আচ্ছা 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 ভাই, পেঁয়াজের বাজার এমন একটা জায়গায় আছে যেখান থেকে পেঁয়াজের বাজার নড়াচড়া করছে না, কেন ভাই?
না না, এই আপনার মানে এদিক খাওয়া কম, খাচ্ছে কম।
খাচ্ছে কম।
জি।
বা অনেকে তো ভাই আমাদেরকে যে জানিয়েছে যে ভ্যান ড্রাইভার গুলা ওরা নাকি আগে নাকি ভ্যানে নিয়ে নিয়ে বিক্রি করতো, এখন তো ওনারা ফল ফ্রুট নিয়ে বিক্রি করতেছে, এই কারণে যে বেচা কিনা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই কারণে বেচা কেনাটা কম। মনে করেন ব্যানের আলাদা ফল ফ্রুট তরমুজ টরমুজ বাঙি টাঙি এইগুলো বেচতেছে বেশি।
এখন বিক্রি করতেছে না, এখন কি ফলের সিজন,
জি। এখন ফলের সিজন, বেচা কেনা ব্যানালারা এখন ফল টলই বেশি বেচছে, আম কাঁঠাল লিচি, মনে করেন অনেক জিনিস আছে এইগুলো বেচছে। আর এদিকে
এই জন্য পেঁয়াজের বাজারে এই হাল অবস্থা।
পেঁয়াজের বাজার মনে করেন বেচা কেনা কম দেয় একটু কম, কিন্তু ওই আরো দুই এক গাড়ি এলসি মেলসি ঢুকতেছে, মনে করেন মনে বাড়তেছে পাইকাররা যে এলসি ঢুকছি, আসলে তো এলসির রেট বেশি। এলসির আপনি 70-75 টাকা রেট,
আচ্ছা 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 বুঝতে, তার মানে আমাদের দেশি পণ্য পেঁয়াজের থেকে এলসির রেট বেশি।
এলসির রেট বেশি।
আচ্ছা আচ্ছা, তো এত যদি ঊর্ধ্বগতি হয় ভাই তাহলে কেমনে হবে আজকে?
মানে ঊর্ধ্বগতি ওই জায়গা বাজার বেশি মানে মুকামে, কিন্তু আমাদের এখানে বাজারে খাচ্ছে না।
খাচ্ছে না, তাহলে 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 তো ভাই এলসি আনার কোনো তো প্রয়োজন নেই,
না 60 মনে করেন। না, এলসি এলসি খাইবো না, এলসি এত দামে খাইবো না, এলসি 50 টাকা হলেই হয়তো খাইতে পারে।
খাবে না।
জি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো দাম বেশি কারণে কিন্তু ইম্পোর্ট করে না বিভিন্ন আড়ত বিভিন্ন ব্যাপারীরা।
কেউ আনবো না, এটা ডাকা খাইবো না, এত দামে এলসি খাই না ডাকা।
আচ্ছা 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 বুঝতে পারছি। ভাইজান কত করে দিচ্ছেন এই পেঁয়াজ?
এগুলি 63 টাকা বেচতেছি।
63 টাকা বর্তমান দিতেছেন না?
জি।
আচ্ছা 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 বুঝতে পারছি।
আমাদের এখন 3 জেলার পিস ছিল, কিন্তু আপাতত এক জেলার পিস বেশি এলাইছি, এখন 2 জেলার পিস আছে।
দুই জেলার পেঁয়াজ আছে না? আচ্ছা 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 ভাই, রসুনের বাজার কি খবর ভাই? রসুনের বাজার ভাই জানা গেল যে রসুনের বাজার নাকি লাফিয়ে লাফিয়ে বাড়ছে ভাই,
রসুনের বাজার ভাই অনেক বেশি। হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে বাড়ছে রসুনের বাজার।
লাফিয়ে লাফিয়ে রসুনের বাজার বাড়ছে। আচ্ছা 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 ভাই, ছোটটা কত দিয়েছেন?
ছোটটা 60 টাকা, বড়টা 85।
85 টাকা বড়টা না?
ভাই, এটা কমার কোনো সম্ভাবনা আছে কিনা ভাই?
এলসি আসলে হয়তো একটু কমবে পারে, ওই রকম কমবে না হয়তো, এখন বাড়তেছে 2-4-10 টাকা পরে কমবে পারে, কিন্তু বেশি কমবে না রসুন।
আচ্ছা, পরে কমবে না?
না
আচ্ছা, পরে তো কমবে না।
না,
ভাই, ঈদ উদযাপনে কিন্তু মানে একটু কমার দরকার ভাই।
কমার দরকার এখন তো ওই রকম মানে আমদানি কমায় বলে রসুন হাটে।
ভাই কৃষক তো রসুনের এবার বিক্রি করে অনেক লাভবান হইতেছে, অনেক দাম তো পাচ্ছে।
হ্যাঁ, কৃষক লাভবান। হ্যাঁ, কৃষক লাভবান।
তো একটু যদি বাজার যদি কমে তখন কৃষকের ক্যাঁকে শুরু হয়ে যায় ভাই, এটা কারণ কি ভাই?
হ্যাঁ, এই তো রসুনের বাজার এই যে এত বেশি কেউ বেচতেছে না। মনে করেন যখন সরকার ইন্ডিয়াতে রসুন টসুন আনলে বাজার কমে গেলে ওই সময় আবার মনে করেন কৃষকরা একটু মনখন্দন হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তার মানে সব এই যে কৃষকের কথাই রইলো আর আমার আপনার কথা রইলো না।
না, কৃষক এই যে এত বাজার বেশি রসুন বেচে না, হাটে আনে না, মনে করে খালি বাড়বো আরো বাড়বো।
হাটে না।
আসলে ডেলি মনে আপনার দেশি রসুন 400-500 টাকা বাড়তেছে ডেলি বাড়ে।
আচ্ছা আচ্ছা, মানে কি বাজার বাড় তারপরে কৃষক আমদানি করছে না, হাটে আমদানি করছে না, বারো বাড়ার ইয়ার কারণ না।
আর না না, আমদানি করছে না, আমদানি আরো ওরা বাড়তেছে, আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাই আলুর বাজারটা যদি একটু জানাতেন।
আলুর বাজারও একই রকম আছে, 44 টাকা আটানা, 43 টাকা আটানা এইরকম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাইজান, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এই ছিল আমার আজকের আলু, রসুন, পেঁয়াজের পাইকারি বাজার দর আপডেট। দর্শক জানিয়ে দিচ্ছি, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।